প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে যে একটি নতুন দল গঠিত হতে যাচ্ছে, বিএনপি একে কিংস পার্টি বলতে চাচ্ছে এবং তাদের সরকারি ক্ষমতায় থেকে, অর্থাৎ সরকারে থেকে একটি দল গঠন করাকেই কিংস পার্টি বলা হয়ে থাকে। তো এই সরকারের মধ্যে রয়েছে তিনজন উপদেষ্টা, মাহফুজ আলম, নাহিদ ইসলাম, সজীব ভুঁইয়া এবং প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের যে তিনজন কর্মকর্তা রয়েছে তারা সকলে মিলে একটা সহযোগিতা, বাইরে যারা আছেন আবদুল্লাহ, সার্জিস আলম মিলে একটি দল গঠন করতে চাচ্ছেন। অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন যে ছাত্ররা, তাদের মধ্য থেকেই তাদের সার্বিক সহযোগিতা, তাদের তত্ত্বাবধানে দলটি গঠিত হবে। অপরদিকে এই ছাত্রদের প্রতিনিধিদের পক্ষ থেকে বিএনপিকে একটি কিংস পার্টি বলতে চাচ্ছে তারা, কারণ জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন 78 সালে এই বিএনপি নামের জাগো দল এবং পরবর্তীতে বিএনপি গঠিত হয়েছিল, জাতীয়তাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দল। অর্থাৎ বিএনপির সাথে এই দলটার, এই ছাত্রদের এই বিরোধ হওয়ার কথা নয়, কারণ স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের আন্দোলনে বিএনপি প্রায় 16 বছর কষ্ট করেছে, আন্দোলন করেছে। আর ছাত্ররা শেষ দিকে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক দফায় রূপান্তরিত হয়, সেটা স্বৈরাচার বিরোধী আন্দোলনের রূপ নেয়। ফলে বিএনপি, জামাত সহ যতগুলি তৎকালীন সরকারের বিরোধী শক্তি ছিল, রাজনৈতিক শক্তি এবং সামাজিক শক্তি, বিশেষত ছাত্ররা মিলে, অর্থাৎ তাদের সম্মিলিত প্রচেষ্টায় শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মতো একটি ফ্যাসিস্ট স্বৈর শাসনের যারা খুব শক্তপোক্তভাবে ক্ষমতায় জেঁকে বসেছিল তাদের গদি উল্টে দেয়। ব্যাপক আন্দোলনের মুখে হাসিনা 5 আগস্ট ক্ষমতা ত্যাগ করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়। আসলে হাসিনার পালিয়ে যাওয়া ছাড়া কোনো উপায় ছিল না। সেই সময় যে ঐক্যটা গড়ে উঠেছিল, এখন আর নির্বাচনকে কেন্দ্র করে, ভবিষ্যৎ নির্বাচনকে কেন্দ্র করে সেই ঐক্যটা নেই। কারণ নির্বাচনে ছাত্ররা যেমন বিজয়ী হতে চায়, আর আওয়ামী লীগের অনুপস্থিতিতে যদি এখন পর্যন্ত নির্ধারিত হয়নি আওয়ামী লীগ আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, তবে ধারণা করা যাচ্ছে যে বিশেষত ছাত্ররা কোনো অবস্থাতে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিতে চায় না। তারা মনে করে যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার ছাড়া এই দলটা নির্বাচনে যেতে পারবে না। যদিও বিএনপি ছাত্রলীগকে নিষিদ্ধ করা পর্যন্ত মোটামুটি মেনে নিলেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টা, প্রেসিডেন্টকে পদত্যাগ শাহাবুদ্দিন চুপ্পুর, সংসদের সংবিধানের আমূল পরিবর্তন, এই বিষয়গুলো বিএনপি চাচ্ছে না, বিএনপি চাচ্ছে। এবং বিএনপি নির্বাচন বিলম্বিত করারও পক্ষপাতী নয়, অর্থাৎ বিএনপি দ্রুত একটি নির্বাচন চাচ্ছে। তারা 2025 সালের মাঝামাঝি অথবা শেষ দিকে সর্বোচ্চ এই সময়ের মধ্যে একটি নির্বাচন হলে তারা মেনে নিচ্ছে। এর আগ পর্যন্ত তারা নির্বাচন দাবিতে সরকারের কঠোর সমালোচনা করে যাচ্ছে। কিন্তু এই কয়েকটা বিষয় নিয়েই ছাত্রদের সাথে, বিশেষ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং নবগঠিত জাতীয় নাগরিক কমিটির নেতাদের সাথে বিএনপির এই নিয়ে একটা বিরোধ তৈরি হয়েছে। বিরোধ কতদূর পর্যন্ত করায় তা বলা যাচ্ছে না। তবে নির্বাচনে আওয়ামী লীগের অনুপস্থিতি বিএনপি ভালো করবে এটাই স্বাভাবিক। জামাত দ্বিতীয় অবস্থানে থাকলেও জাতীয় পার্টির অস্তিত্ব থাকবেই না। যদিও আওয়ামী লীগ নির্বাচন করতে না পারে, অংশগ্রহণ করতে না পারে, তাহলে জাতীয় পার্টি যদি আওয়ামী লীগের সমর্থন লাভ করে, সেক্ষেত্রে জাতীয় পার্টি হয়তো দ্বিতীয় অবস্থানে উঠে আসতে পারে, জামাত তৃতীয় অবস্থানে এবং ছাত্ররা হয়তো চতুর্থ অবস্থানে উঠে আসতে পারে। ছাত্ররা যে কথা মনে করছে যে প্রচলিত রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে একটা নতুন বন্দোবস্তের দিকে মানুষ ঝুঁকে পড়বে বলে তাদের বিশ্বাস, এবং তারা মনে করে যতই নির্বাচন পিছিয়ে দেওয়া হবে বিএনপির অবস্থান খারাপ হবে এবং তারা ছাত্ররা নির্বাচনে ভালো করবে। এটা কতটা সত্য আমরা জানি না, কারণ বিএনপির মতো একটি ঐতিহ্যবাহী দল যারা 16টা বছর, প্রায় 16 বছর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে অনেক ত্যাগের বিনিময়ে তারা আজকে একটা ভালো অবস্থানে এসেছে। ছাত্ররা নতুন একটি, একেবারে নতুন এই প্রজন্মের ছাত্ররা এসেই বিপ্লব করে সরকারে এসে সরকারের সহযোগিতায় তারা একটি দল গঠন করে নির্বাচিত হয়ে বা বিজয়ী হয়ে আসবে, এটা কল্পনা করা যায় না, আশা করা হয় না, যায় না। তবে ছাত্ররা যদি এরকম আশা করে এবং তারা যদি দেশের জনগণকে এটা বোঝাতে সক্ষম হয় যে নতুন ব্যবস্থায় বিএনপির চেয়ে বা জামাতের চেয়ে তারাই বেটার হবে, জনগণ যদি সেটা সেইভাবে গ্রহণ করে তাহলে এটার ঘটার একটা সম্ভাবনা আছে। তবে সেই সম্ভাবনাটা খুব একটা বেশি কিছু নয়। তবে আমরা মনে করি নির্বাচনকে কেন্দ্র করে সরকারের সাথে বিএনপির যে দূরত্ব তৈরি হয়েছে সেই দূরত্বটা হয়তো বেশি দূর গড়াবে না সম্প্রতি, কারণ সম্প্রতি জামাতও আগেভাগে অর্থাৎ এবছরের মধ্যে 2025 সালের মধ্যে নির্বাচন চাচ্ছে। জামাতের আমির ডাক্তার শফিক মন্তব্য করেছেন, জামাতের বিশেষ করে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এই বক্তব্য দিয়েছেন। ফলে আমার কাছে মনে হচ্ছে বা অনেকেরই মনে হচ্ছে যে এতদিন বিএনপি জামাতের মধ্যে একটা দূরত্ব তৈরি হলো নির্বাচন কেন্দ্রিক, সংস্কার কেন্দ্রিক, কিন্তু সম্প্রতি তাদের মধ্যে একটা ঐক্য গড়ে উঠেছে, বিশেষ করে ছাত্রদের অনেকটা অনড় অবস্থানের কারণে।
ফলে বিএনপি জামাতের ঐক্য এবং ছাত্রসহ অন্যান্য শক্তিগুলির মধ্যে যদি সম্পর্ক একটা গড়ে ওঠে নির্বাচন কেন্দ্রিক, সেটা খুব একটা বেশি দূর এগোতে পারবে বলে মনে হয় না। তবে যদি নতুন ব্যবস্থা, নতুন বন্দোবস্ত এরকম কিছু হয় এবং জনগণ যদি বিশ্বাস করে, জনগণকে যদি ছাত্ররা সেটা বোঝাতে সক্ষম হয়, তাহলে বিষয়টা অনেক দূর এগিয়ে যেতে পারে। এবার না হয় পরবর্তীতে হলেও তারা হয়তো একটা কিছু ভালো করতে পারবে। কিন্তু আমরা নির্বাচন কেন্দ্রিক কোনো নতুন করে কোনো হাঙ্গামা, নতুন করে কোনো স্বৈরাচার উত্থান কিংবা পুরাতন স্বৈরাচারের ফিরে আসার সুযোগ তৈরি করে দেওয়াটা মোটে ঠিক হবে না। কারণ আমরা দেখেছি ইতিমধ্যেই দেশে এবং বিদেশে আওয়ামী লীগ তার দোসরদের পক্ষ থেকে এবং বিশেষ করে প্রতিবেশী ভারতের সমগ্র শক্তি নিয়ে ক্ষমতাসীন সরকার, তাদের রাজনৈতিক দলগুলো, ক্ষমতাসীন দল এবং তাদের আন্তর্জাতিক বন্ধুরা মিলে এবং মিডিয়াগুলো, তাদের নিয়ন্ত্রণাধীন মিডিয়াগুলো তার বাংলাদেশের বিরুদ্ধে এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ব্যাপক প্রচারণায় লিপ্ত হয়েছে। বাংলাদেশকে একটা যদি ঝুঁকির মুখে তারা ফেলে দিতে চায়। এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হলে অবশ্যই আওয়ামী লীগ বিরোধী যে শক্তিটা এতদিন মাঠে ছিল, এই শক্তির মধ্যে আওয়ামী লীগকে ফেলে দেওয়ার জন্য যে ঐক্য তৈরি হয়েছিল সেই ঐক্যটা বজায় রাখতে হবে। যদি বাংলাদেশকে স্বাধীন সার্বভৌমভাবে টিকে থাকতে হয়, মাথা উঁচু করে দাঁড়াতে হয়, নতুন বন্দোবস্তের দিকে যেতে হয়, পুরনো বন্দোবস্ত বাতিল করে সম্পূর্ণ নতুন ব্যবস্থার দিকে যেতে হলে, উন্নয়ন অগ্রগতি দিকে যেতে হলে বাংলাদেশকে অর্থাৎ দেশের রাজনৈতিক দল, সামাজিক শক্তি সবগুলোকেই একটা অন্তত একটা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে, দেশের অগ্রগতির প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে, ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রশ্নে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এখন বিভিন্ন পদ পদবি নিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যাপক হাঙ্গামা চলছে উন্নয়ন পদোন্নতি নিয়ে, কারণ তারা প্রায় 15-16 বছর বৈষম্যের শিকার হয়েছে। কিন্তু আমার মনে হয় দ্রুত এই বিষয়টাকে মোকাবেলা করে পুলিশের মধ্যে যেমন আস্থা ফিরিয়ে আনতে হবে মানুষের প্রতি, তেমনি প্রশাসনেও জনগণের সেবক হিসেবে তাদের উপর জনগণেরও আস্থা ফিরিয়ে আনতে হবে। অর্থাৎ প্রশাসন এবং পুলিশ সহ বিচার ব্যবস্থা, নির্বাচনী ব্যবস্থা সকল কিছুকে জনগণের আস্থায় নিতে হবে। তাহলে যদি আমরা ঐক্যবদ্ধ থেকে এগিয়ে যেতে পারবো, এই প্রত্যাশা করে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।